গত কয়েকদিন ধরে বাংলাদেশে চলছে কোটা বিরোধী গণ আন্দোলন। দেশ স্বাধীন হওয়ার পর এত বড় গণ আন্দোলন বাংলাদেশিরা এর আগে হয়তো কখনোই দেখেনি। আজকের এই ভিডিওতে আমরা জানব সোনার বাংলায় হঠাৎ কী এমন ঘটল যেখানে ছাত্র সমাজ নিজেদের জীবনের বাজি রেখে এত বড় গণ আন্দোলনে সামিল হয়েছে, এবং আমি একজন ভারতীয় হিসাবে এই গণ আন্দোলন সম্পর্কে আমার কি মতামত। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। ভিডিও শুরুতে আমরা জেনে নিই যে মুক্তিযোদ্ধা কোটা আসলে কি। আমরা জানি বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে। স্বাধীনতার এই লড়াইয়ে অধিকাংশ মুক্তিযোদ্ধাই ছিল গ্রাম বাংলার সাধারণ জনগণ, যারা শিক্ষা দীক্ষা এবং আর্থিকভাবে ছিল ভীষণ রকম দুর্বল। দেশ স্বাধীন হওয়ার পর এই মুক্তিযোদ্ধাদের কথা ভেবে তৎকালীন বাংলাদেশ সরকার এক বিশেষ ধরনের কোটা এবং পেনশন ব্যবস্থা চালু করেন। বাংলাদেশের সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে ফিফটি সিক্স পার্সেন্ট নিয়োগ হয় এই কোটা থেকে এবং ফর্টি ফোর পার্সেন্ট নিয়োগ হয় সাধারণ ছাত্রছাত্রীদের মধ্য থেকে। ফিফটি সিক্স পার্সেন্ট কোটার মধ্যে টোয়েন্টি সিক্স পার্সেন্ট কোটা হলো সাধারণ নাগরিকদের জন্য, যেখানে টেন পার্সেন্ট হলো নারী কোটা, টেন পার্সেন্ট জেলা কোটা, ফাইভ পার্সেন্ট উপজাতি কোটা এবং এক পার্সেন্ট প্রতিবন্ধী কোটা। এবং বাকি যে থার্টি পার্সেন্ট কোটা পড়ে রইল, এই থার্টি পার্সেন্ট কোটা হলো মুক্তিযোদ্ধা কোটা। টোয়েন্টি সিক্স পার্সেন্ট কোটা নিয়ে যারা আন্দোলন করছে তাদের বিশেষ কোনো আপত্তি নেই, আপত্তি রয়েছে ওই থার্টি পার্সেন্ট কোটা নিয়ে। প্রথম দিকে বাংলাদেশ সরকার এই মুক্তিযোদ্ধা কোটা অস্থায়ীভাবে শুরু করলেও পরবর্তীতে এটা দীর্ঘ সময় স্থায়ী হয়েছে। বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে আর আজ দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ দীর্ঘ এই তিপ্পান্ন বছরে অনেক মুক্তিযোদ্ধারই দেহাবসান ঘটেছে। শুধু দেহাবসান ঘটেনি এই মুক্তিযোদ্ধা কোটার, উল্টে প্রজন্মের পর প্রজন্ম এই মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে বিভিন্ন সরকারি চাকরিতে সুযোগ সুবিধা গ্রহণ করছে। ব্যাপারটা বুঝুন, কোনো একজনের গ্র্যান্ডফাদার বা গ্রেট গ্র্যান্ডফাদার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, এখন তার নাতি নাতনি, তার নাতি নাতনির ছেলেপুলে ওই মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে বিভিন্ন সরকারি চাকরিতে প্রবেশ করছে। অর্থাৎ অল্প মেধাবী ছাত্ররা কম পরিশ্রম করে বিভিন্ন সরকারি চাকরিতে প্রবেশ করছে, অপরদিকে একজন মেধাবী ছাত্র যে দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করছে তারা সরকারি চাকরি পাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, একটা শ্রেণী ধনী থেকে ধনী হচ্ছে আর অপরদিকে একটা শ্রেণী লড়াই করছে জীবন সংগ্রামে টিকে থাকার।
আর এর সাথে তো রয়েইছে গত কয়েক বছরে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং ঘুষ দিয়ে চাকরির মতো বড় ধরনের অভিযোগ। এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভ এবং আন্দোলন চললেও গত দশ দিনে এই আন্দোলন আরও বৃহৎ আকার ধারণ করে, যখন বঙ্গবন্ধু কন্যা তথা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য করেন যে তিনি এই কোটা মুক্তিযোদ্ধাদের দেবেন না তো কি রাজাকারদের দেবেন। রাজাকার বলতে যারা দেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানপন্থী ছিল তাদেরকে রাজাকার বা এক প্রকার দেশদ্রোহী বলা হয়। তো এই বিতর্কিত মন্তব্য করার পর যথারীতি আন্দোলন তো চলছিলই, আর ওই বিতর্কিত মন্তব্য করার পর এই আন্দোলন আরও বৃহৎ আকার ধারণ করে। তো আমি একজন ভারতীয় হিসাবে এইটুকুই বলতে চাই যে কোটা অবশ্যই ভালো, তবে সেটা এক প্রজন্মকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য ঠিক আছে, কিন্তু সেটা কখনোই প্রজন্মের পর প্রজন্ম চলতে পারে না। মুক্তিযোদ্ধাদের কথা ভেবে তৎকালীন সরকার এই যে কোটা ব্যবস্থা চালু করে, এটা খুবই ভালো সিদ্ধান্ত ছিল, কিন্তু সেটা প্রথম ও দ্বিতীয় প্রজন্মের জন্য, কখনোই সেটা তৃতীয় বা চতুর্থ প্রজন্মের জন্য নয়। আমাদের ভারতবর্ষ এই কোটা নিয়ে একটা বড় ধরনের সমস্যা রয়েছে, তবে কখনোই সেটা ফিফটি সিক্স পার্সেন্ট নয়। ভালো থাকবেন।